So okay boys and girls, আজকে আমাদের ধারক এর দ্বিতীয় লেকচার, ধারকত্বের দ্বিতীয় লেকচার। এবং গতদিন আমরা ধারকত্ব কি এবং হচ্ছে গোলাকার ধারক যেটা স্ফেরিক্যাল সেটা পড়ছিলাম। আজকে আমরা শুরু করব হচ্ছে সমান্তরাল পাত ধারক নিয়ে। সো গোলাকার পাত ধারকের আমরা দুইটা ড্রব্যাক দেখছিলাম, তার মধ্যে একটা হচ্ছে গোলাকার পাত ধারকের ধারকত্ব অনেক কম হয়, অনেক কম হয়, অনেক বড় গোলক বানাইলেও ধারকত্ব অনেক কম হয়। প্লাস হচ্ছে এখানে আমার এনার্জি লস আছে, তারপর হচ্ছে ডিস্ট্রিবিউটেড লাইন থাকে ফোর্সের, ঠিক আছে, বাউন্ডেড লাইন না, একসাথে ফোর্স লাইনগুলো এক জায়গায় আটকানো না। তো এই কারণে আমরা নতুন আর একটা ধারক ইউজ করি যেটা সবচেয়ে বেশি আমাদের মানে প্রয়োজন হবে পড়ার জন্য, সেটা হচ্ছে সমান্তরাল পাত ধারক। তো আজকে আমরা সমান্তরাল পাত ধারকের সবকিছু দেখব, ঠিক আছে। তো আজকের লেকচারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে ধারকের ম্যাক্সিমাম কোশ্চেন এই সমান্তরাল পাত ধারক থেকেই আসে। সো এই থিওরি তোমাকে খুব ভালোভাবেই বুঝতে হবে, ঠিক আছে। তো আজকের পুরো ক্লাসটাই ইম্পর্টেন্ট, কারণ ম্যাক্সিমাম বোর্ড এক্সামের সিকিউ এখান থেকে আসবে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি সমান্তরাল পাত ধারক, ঠিক আছে। তো সমান্তরাল পাত ধারক যদি আমি তৈরি করতে চাই তাহলে আমাকে দুইটা পাত নিতে হবে। অবশ্যই দুইটা পাত যে হবে, যে দুইটা পাতের সাইজ হবে আইডেন্টিক্যাল, মানে তাদের এরিয়া সেম হবে, সারফেস এরিয়া সেম হবে, তারা দেখতে সেম হবে। মানে হচ্ছে তুমি দুইটা রেক্টেঙ্গুলার পাত নিলা, পাত মানে কি একটা পাতার মতো, এই যে এটা একটা পাত, এটা যদি লোহার হইতো তাহলে এটা কিন্তু একটা পাত, ঠিক আছে। এরকম দুইটা পাত নিবে এবং আইডেন্টিক্যাল সাইজের, মানে সেম সাইজের। এই যে দেখো আমি দুইটা পৃষ্ঠা নিছি, ধরে নাও এই দুইটা লোহার পাত, এই দুইটাকে যদি আমি সমান্তরালে রাখি, এই যে সমান্তরালে রাখছি দেখো খুবই অল্প দূরত্বে যদি আমি সমান্তরালে রাখি তাহলে এরা কি সৃষ্টি করবে, একটা সমান্তরাল পাত ধারক সৃষ্টি করবে। আবারও বলতেছি, ধরো এই দুইটা লোহার, এরা দুইটা পাত এবং দুইটা কিন্তু আইডেন্টিক্যাল সাইজের, মানে সেম সাইজের, এদেরকে যদি আমি সমান্তরালে রাখি খুবই অল্প দূরত্বে তাহলে এরা সমান্তরাল পাত ধারক সৃষ্টি করবে। তো সমান্তরাল পাত ধারক তাহলে কিরকম হবে, দুইটা পাত থাকবে এরকম, আমি একটু আঁকি দেখো, ধরো এটা একটা পাত, এর সাথে সমান্তরালে সেম সমান্তরালে আরেকটা পাত থাকবে, এই যে দেখো আরেকটা পাত, এবং তাদের মধ্যে দূরত্বটা থাকবে কিন্তু অনেক কম। এই দূরত্বটা, তাদের মধ্যবর্তী যে দূরত্বটা, এটা অনেক ছোট থাকবে, ঠিক আছে। এবং এদের ক্ষেত্রফল হবে সেম এ, ধরো এটার ক্ষেত্রফল যদি এ হয়, এটার ক্ষেত্রফল কি হবে, এ হবে।
ঠিক আছে? এটার ক্ষেত্রফল এ হলে এটার ক্ষেত্রফল কি হবে? এ হবে। এখন এই দুইটা যে রেক্টেঙ্গুলার শেপই হইতে হবে এমন কোনো কথা না। তুমি চাইলে এটা একটা রাউন্ড শেপ, এটা একটা রাউন্ড শেপ পাতও নিতে পারো, তুমি দুইটা গোলাকার পাতও নিতে পারো, রাউন্ড শেপ পাত। বাট তোমার মেইন যেই জিনিসটা তোমার দরকার, দুইটা পাতের এ আইডেন্টিক্যাল হইতে হবে, দূরত্ব ছোট থাকতে হবে, প্লাস হচ্ছে এরা সমান্তরালই থাকতে হবে। তো আমি এগুলো লিখে দিব তোমাকে পরে, জাস্ট শুরুতে আমি তোমাকে এটা একটু জানাই নিলাম। এটা একটা সমান্তরাল পাত ধারক। এখন এটা ধারক, ধারক মানে কি? এটা অবশ্যই তড়িৎ আধান সঞ্চয় করবে, আমরা জানি এটা কাজই কি? তড়িৎ আধান সঞ্চয় করা। তো যেহেতু এটার কাজই তড়িৎ আধান সঞ্চয় করা, তাহলে এখন আমরা সবার আগে দেখব যে কিভাবে এটার মধ্যে আধানটাকে সঞ্চয় করা যেতে পারে। ঠিক আছে, আমরা শিখবো কিভাবে এটার মধ্যে আধানটাকে সঞ্চয় করা যেতে পারে। তো দেখো কিভাবে আধান সঞ্চয় করতে পারি, প্রসেস খুব সিম্পল। তুমি যদি এটাকে একটা ভোল্টেজ সোর্সের সাথে অ্যাড করো, ধরো এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, এখানে একটা ভোল্টেজ সোর্স আছে ভি, এবং এইটাকে এইভাবে তুমি একটা ভোল্টেজ সোর্সের সাথে এটাকে অ্যাড করলা। দেখো আমি একটা ভোল্টেজ সোর্সের সাথে এটাকে অ্যাড করছি। তা আমরা জানি এটা একটা ধাতব পরিবাহী, ধাতব পরিবাহী, এটা ফুল পজিটিভ আর এটা কি নেগেটিভ। এটা যেহেতু পজিটিভ হবে, পজিটিভ, এই পজিটিভ এই ধাতব পাতে থাকা ইলেকট্রনকে আকৃষ্ট করবে। এই পজিটিভ ব্যাটারি ধাতব পাতে থাকা কাকে আকৃষ্ট করবে? ইলেকট্রনকে আকৃষ্ট করবে। সো এখান থেকে কিন্তু ইলেকট্রন কি হবে? এখান থেকে ইলেকট্রন ফ্লো হয়ে কই চলে আসবে? এখানে চলে আসবে। আর এখানে যদি ইলেকট্রন চলে আসে, তাহলে এই ইলেকট্রন কি এখানে থাকবে? থাকবে না। এই ইলেকট্রনগুলো তখন প্রবাহিত হয়ে, এই ইলেকট্রনগুলো প্রবাহিত হয়ে কই চলে যাবে বলো? এই পাতে এসে জমা হবে। তাহলে এই পাতে যদি ইলেকট্রন এসে জমা হয়, তাহলে এই পাতটা হয়ে যাবে নেগেটিভলি চার্জ, এই পাতটা হয়ে যাবে নেগেটিভলি চার্জ, আর এই পাতটা হয়ে যাবে সমপরিমাণ পজিটিভলি চার্জ। কারণ যতগুলো ইলেকট্রন এখানে আসবে ঠিক অতগুলো ইলেকট্রনই এখান থেকে এখানে যাবে। দেখো ইলেকট্রনের ফ্লো হচ্ছে না, তার মানে সার্কিট অন, that's it. এখান থেকে যদি আমার 10টা ইলেকট্রন এখানে আসে, এখান থেকেও 10টা ইলেকট্রন এই পাতে যাবে। সো এইখানে যদি 10টা নেগেটিভ ইলেকট্রন থাকে, এখানে 10টা ইলেকট্রন কম হবে। সো এই পাতটা হয়ে যাবে হচ্ছে পজিটিভলি চার্জ, আর এই পাতটা হয়ে যাবে কি নেগেটিভলি চার্জ। তার মানে এটাতে যদি চার্জ হয় প্লাস কিউ, এটাতে চার্জ হবে কত? Minus Q. যখনই একটা চার্জ এখানে চলে আসবে তখনই আমরা কি করব? ব্যাটারি থেকে এই জিনিসটাকে ডিসকানেক্ট করে দেব। ডিসকানেক্ট করে দিলে কি হলো? এটার মধ্যে চার্জ সঞ্চয় হয়ে থাকলো না, মাঝখানে তো মানে কোনো পরিবাহী নেই, এখান থেকে ইলেকট্রন তার এখানে যেতে পারবে না, বা এখান থেকে পজিটিভ আধানও এখানে যেতে পারবে না। সো এটার মধ্যে আধানটা কি হয়ে থাকবে? সঞ্চয় হয়ে থাকবে। সো দেখো এইভাবে আমরা একটা কি তৈরি করতে পারি? সমান্তরাল পাত ধারক তৈরি করতে পারি। তো এই জিনিসটাকে আমরা এখন যত জায়গায় আঁকবো, সমান্তরাল পাত ধারক আঁকবো, আমরা কিন্তু আর এত বড় করে আঁকবো না। আমরা কি করব, দেখো এটাকে সিম্পলি এইভাবে আঁকবো। দেখো একটা পাত আইডেন্টিক্যাল আর একটা পাত, এরকম দাগ দিব। এটা যদি প্লাস কিউ হয়, এটা কি দিব? Minus Q. ঠিক এইভাবে আমরা একটা সমান্তরাল পাত ধারককে আঁকবো। তো দেখো কিভাবে সমান্তরাল পাত ধারক সৃষ্টি হয়েছে, এটা তোমরা বুঝতে পারতেছো কিনা। সো আমরা দেখলাম সমান্তরাল পাত ধারক কিভাবে তড়িৎ আধান সঞ্চয় করে এবং ওর স্কেমেটিক ডায়াগ্রামটা কেমন হবে সেটাও দেখলাম। সো এখন আমরা সমান্তরাল পাত ধারকের ধারকত্বটা কেমন হয় সেটার যে ফর্মুলা সেটা প্রতিষ্ঠিত করব, ঠিক আছে? সো চলো আমরা ম্যাথমেটিক্যাল টার্মসে চলে যাই আস্তে আস্তে। সো তুমি খেয়াল করে দেখো আমরা কি করছিলাম, আমরা এরকম একটা পাত নিছিলাম এবং এই পাতটার এ আর পাশে আরেকটা পাত নিছিলাম, এই পাতটারও এ, ক্ষেত্রফল সমান আর কি, দুইটার ক্ষেত্রফল হুবহু সমান হইতে হবে। এটাও এ, এটা যদি পজিটিভলি চার্জ হয়, এটা ছিল নেগেটিভলি চার্জ, মানে এটা প্লাস কিউ হইলে এটা মাইনাস কিউ, এবং এই দুইটার মধ্যে ডিস্টেন্স ছিল কত? ডি। এবং এই ডি কি হবে? এর তুলনায় কিন্তু ছোট হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? মানে আকারের তুলনায় এটা ডিস্টেন্সটা ছোট হবে আর কি। তো এটা একটা ধারক। এখন তুমি আমাকে বলো, পজিটিভ চার্জ বলরেখা সৃষ্টি করে কোন দিকে? অবশ্যই সে যেখানে আছে তার থেকে বাইরের দিকে। তাহলে এই পজিটিভ চার্জ বলরেখা সৃষ্টি করবে নেগেটিভ আধানের দিকে। আমরা জানি পজিটিভ আধান বলরেখা সৃষ্টি করে নেগেটিভ আধানের দিকে, তাহলে এইভাবে বলরেখাগুলো সৃষ্টি হবে না। আর নেগেটিভ আধান বলরেখা সৃষ্টি করে কোন দিকে? নেগেটিভ আধান তার নিজের দিকে বলরেখা সৃষ্টি করে। তাহলে দেখো নেগেটিভ আধানও নিজের দিকে বলরেখা নিচ্ছে না, তাহলে কি আমি বলরেখাগুলো ঠিক রাখছি? তাহলে বোঝা যাচ্ছে পজিটিভ আধান থেকে নেগেটিভ আধানের দিকে বলরেখাগুলো সৃষ্টি হচ্ছে। তাহলে এই ধারকের সাথে গোলাকার ধারকের পার্থক্যটা দেখো, গোলাকার পাত ধারকে বলরেখা কিন্তু ব্যাসার্ধ থেকে অসীমে ছড়ায় যাচ্ছিল, কিন্তু এই ধারকে কিন্তু এটা হচ্ছে না। এই ধারকে বলরেখা পজিটিভ পাত থেকে সৃষ্টি হয়ে নেগেটিভ পাতের দিকে যেয়ে পতিত হচ্ছে, এবং এই বলরেখাগুলা বাউন্ডেড, এটা কিন্তু ডিস্ট্রিবিউট হচ্ছে না, একটা জায়গার মধ্যে আটকে আছে।
তো এইখানে কিন্তু তোমার লসটা কি হবে, মানে আধানের যে ক্ষয় সেটা কম হবে, ঠিক আছে? তো দেখো ঠিক আছে কিনা। এটা হচ্ছে সমান্তরাল পাত ধারকের বলরেখাগুলা, এগুলোই হচ্ছে তড়িৎ বলরেখা। তার মানে এখানে একটা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়েছে। এই পাত থেকে এই পাতে যেহেতু বলরেখা প্রবাহিত হয়েছে, that means এখানে একটা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়েছে। আর যেহেতু তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়েছে এবং একটা পজিটিভ পাত আর একটা নেগেটিভ পাতের মধ্যে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়েছে, তার মানে এই পজিটিভ পাত আর নেগেটিভ পাতের মধ্যে একটা বিভব সৃষ্টি হয়েছে, যেটাকে বলি আমরা বিভব পার্থক্য। এবং এই পজিটিভ পাত আর এই নেগেটিভ পাতের মধ্যে যে বিভব পার্থক্য সৃষ্টি হয়েছে সেটাকে আমরা ধরলাম ভি। আবারও বলছি, বলরেখার জন্য সৃষ্টি হয়েছে প্রাবল্য, ঠিক আছে? যেহেতু এখানে প্রাবল্য সৃষ্টি হয়েছে তার মানে এখানে তড়িৎ বিভবও আছে। আর আমরা ধরলাম এই ধনাত্মক পাত আর ঋণাত্মক পাতের মধ্যে তড়িৎ বিভব কত, ভি। দেখো তোমরা বুঝতে পারছো কিনা একটু। সো এখন আমরা এই ধারকটার ধারকত্ব নির্ণয়ের সূত্রের প্রুফে যাব। সো একটু সূত্রের প্রমাণটা দেখো, কারণ এটা তোমাদের প্রয়োজন হবে। তো তোমরা পরবর্তীতে পড়বা, এই চ্যাপ্টারের শেষের দিকে এটা দেয়া আছে অতিরিক্ত হিসেবে, যে একটা পাত মানে একটা পাতলা পাত সে তার চারপাশে যে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি করে সেই তড়িৎ ক্ষেত্রের মানটা হচ্ছে, মানে পাতলা পাত দ্বারা সৃষ্ট তড়িৎ ক্ষেত্র হচ্ছে সিগমা, মানে আধান ঘনত্ব, এটা আমরা পড়ছি সিগমা আধান ঘনত্ব, একক ক্ষেত্রফলে আধান, মনে করে দেখো পড়ছিলাম আমরা একক ক্ষেত্রফলে আধান, আধান ঘনত্ব ডিভাইডেড বাই হচ্ছে এপসাইলন, ঠিক আছে, সিগমা বাই এপসাইলন। তো আমরা কি পড়ছি যে এটা হচ্ছে একটা সূত্র, এটা তোমরা শেষের দিকে পড়বা, এটাকে বলা হয় গাউজের সূত্র, মানে গাউজের সূত্র থেকে আসছে এটা, যে একটা পাতলা পাত দ্বারা সৃষ্ট তড়িৎ ক্ষেত্রের মান হচ্ছে সিগমা বাই এপসাইলন। এটা গাউজের ফর্মুলা থেকে আসছে, ঠিক আছে, গাউজের সূত্র থেকে এটা আসছে। এটা তোমাকে একটু মেমোরাইজ করতে হবে, ঠিক আছে। That means আমি যদি এই যে তড়িৎ বলরেখা সৃষ্টি হয়েছে মাঝখানের একটা বিন্দু ধরি, এই বিন্দুতে এই পজিটিভ পাত একটা কি সৃষ্টি করতেছে, প্রাবল্য সৃষ্টি করতেছে, এবং সেটার মান কত, এই যে এত। কারণ আমরা কি পড়লাম, একটা পাতলা পাত এই পরিমাণ প্রাবল্য সৃষ্টি করে।
আবার এই নেগেটিভও তো একটা পাত, তার নেগেটিভও এই পরিমাণ একটা প্রাবল্য সৃষ্টি করে। তাহলে যে কোনো একটা বিন্দুতে কয়টা প্রাবল্য সৃষ্টি হচ্ছে? ধনাত্মক পাত দ্বারা একটা প্রাবল্য, ঋণাত্মক পাত দ্বারা আরেকটা প্রাবল্য। তাহলে যে কোনো মাঝখানে একটা বিন্দুতে, মাঝখানে ধরো এটা মাঝখানের একটা বিন্দু, এখানকার এই বিন্দুটাই হচ্ছে এইটা, ধরো এখানে দুইটা প্রাবল্য সৃষ্টি হচ্ছে, পজিটিভ পাত একটা প্রাবল্য সৃষ্টি করতেছে এবং নেগেটিভ পাতও আরেকটা প্রাবল্য সৃষ্টি করতেছে, এবং দুইটা কিন্তু একই দিকে, কারণ নেগেটিভ নিজের দিকে করবে, পজিটিভ বাইরের দিকে করবে। সো দুইটা পাতের প্রাবল্য কিন্তু একই দিকে। তাহলে আমরা বলতে পারতেছি যে তড়িৎ প্রাবল্য এখানে মোট তড়িৎ প্রাবল্য, মোট বলবো না আমরা, লব্ধি তড়িৎ প্রাবল্য, যে কোনো একটা বিন্দুতে লব্ধি তড়িৎ প্রাবল্য হচ্ছে সিগমা বাই এপসাইলন যোগ সিগমা বাই এপসাইলন, দুটো যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? কারণ ধনাত্মক পাত একটা সৃষ্টি করতেছে, ঋণাত্মক পাতও একটা সৃষ্টি করতেছে, এবং দুটো একই দিকে, তাহলে দুটো কি হবে? যোগ হবে। তাহলে লব্ধি তড়িৎ প্রাবল্য হচ্ছে আমাদের 2 সিগমা বাই এপসাইলন, ঠিক আছে? তো আমাদের এখানে একটা মনে হয় ভুল হয়েছে, এটা সূত্রে এখানে হবে 2, ঠিক আছে? তাহলে পাতলা পাত দ্বারা সৃষ্ট তড়িৎ ক্ষেত্র এখানে একটা 2 হবে, সিগমা বাই 2 এপসাইলন, ঠিক আছে? এটা মাথায় রাখো। তাহলে এটা হবে 2 এপসাইলন, 2 এপসাইলন আর 2 এপসাইলন হবে। তাহলে half sigma by epsilon plus half sigma by epsilon, half R half যোগ করলে কত হয়? 1। তাহলে একটা সিগমা বাই এপসাইলন, মানে দুইটা মিলে মাঝখানে প্রাবল্য সৃষ্টি করবে কত? Sigma by epsilon. আমি ফার্স্টে দুইটা মিলেরটা লিখে ফেলছিলাম, একটা পাত তৈরি করে সিগমা বাই 2 এপসাইলন, আবার বলছি একটা পাত সৃষ্টি করে সিগমা বাই 2 এপসাইলন, তা দুইটা পাত সৃষ্টি করবে কত? Half sigma epsilon half sigma epsilon, মানে শুধু সিগমা বাই এপসাইলন। এখন সিগমা মানে কি? সিগমা মানে হচ্ছে কিউ বাই এ। সিগমা মানে কি? কিউ বাই এ, আধান ঘনত্ব আমরা পড়ছি, ঠিক আছে? এটা মানে আধান ঘনত্ব, এবং এটা সমান সমান কি? Q by A. তাহলে এইখানে আমরা লব্ধি প্রাবল্য পাচ্ছি কিউ বাই এ এপসাইলন। দেখো ঠিক আছে কিনা, এই যে বলরেখাগুলোর জন্য প্রাবল্য, এটা হচ্ছে কিউ বাই এ এপসাইলন, ঠিক আছে? আচ্ছা, তো আমরা মানে মাঝখানে মাধ্যম, মানে যে কোনো মাধ্যম ধরছি, এই কারণে আমি এপসাইলন দিছি। যদি আমি এটা মাঝখানে শূন্য মাধ্যম হয় তাহলে আমি এখানে কি দিব? এপসাইলন not দিব। তো তোমাদের মাথায় এটা আসতে পারে, এখানে স্যার এপসাইলন লিখতেছেন কেন? আমি এখানে ধরছি আমি এপসাইলন মাধ্যম নিছি, মানে পড়া এটা এপসাইলন হচ্ছে, এই যে এপসাইলন নিছি মানে অন্য আর কোনো মাধ্যম নিছি, শূন্য মাধ্যম নেই নি। আবার যদি আমি শূন্য নিতাম এখানে, তাহলে আমি কি দিতাম? এখানে এপসাইলন not দিতাম, নট দিতাম, নট দিতাম, নট দিতাম, নট দিতাম।
শূন্য নিলে এটা নিতাম, অন্য মাধ্যম নিলে অ্যাপসাইলন নিতে হয়, তোমরা ভালো মতো জানো। তো যেটাই হোক, আমরা এখানকার বলরেখাগুলোর জন্য সৃষ্ট প্রাবল্য পাইছি Q by A epsilon naught, ঠিক আছে? আচ্ছা, কিন্তু আমার প্রাবল্য বের করার টার্গেট না, আমার বের করার টার্গেট কি বলো? ধারকত্ব সি, ঠিক আছে? এখন আমাকে বলো যে আমরা জানি ধারকত্ব মানে কি? ধারকত্ব হচ্ছে, বলো আগের দিন পড়ছি, কিউ বাই ভি, রাইট? তাহলে C is equal to Q by V. V তো আমরা দেখছি এখানে সৃষ্টি হয়েছে, এই যে V, R V is equal to আমরা কি জানি বলো তো? আমরা জানি প্রাবল্য ইন্টু দূরত্ব হচ্ছে ভি। এখন তুমি বলতে পারো এটা কোথা থেকে আসলো? তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো তো আমরা এই জিনিসটা জানি কিনা। E is equal to minus dV by dr, জানি বিভবের পার্থক্য দূরত্বের পার্থক্যই হচ্ছে প্রাবল্য। এই ক্ষেত্রে খেয়াল করো, এই ক্ষেত্রে প্রাবল্য ই, বিভবের পার্থক্যই তো আমি ধরছি কি, এই দুই পাতের বিভবের পার্থক্যই ধরছি কি ভি, আর এই দুইটার মধ্যে দূরত্ব কত? ডি। তুমি খেয়াল করে দেখো ভি is equal to আমি কি লিখতে পারি? ইডি। তাহলে এই ভি এর জায়গায় আমরা কি লিখতে পারি? ইডি। কেন? কারণ আমরা জানি E is equal to V by D. তাহলে ভি এর জায়গায় আমরা কি লিখতে পারি? ইডি। এখন আমি কি করব, এই যে ই সমান সমান আমি বের করে রাখছি, এই ই সমান সমান আমরা এখানে বসাই দিব। তো এখানে বসাও ই সমান সমান কত? Q by A epsilon naught D. Q R Q কাটা, তাহলে কি পাচ্ছি দেখো, কিউ কিউ কাটা গেলে epsilon naught A by D, that's it. এটি হচ্ছে ফর্মুলা, এটাই হচ্ছে আমার ধারকত্বের ফর্মুলা। সমান্তরাল পাত ধারকের ধারকত্ব হচ্ছে epsilon naught A by D, এটাই হচ্ছে আমাদের ফর্মুলা। আমার এটা আমাদের পুরোপুরি মুখস্থ থাকা লাগবে, ঠিক আছে? সমান্তরাল পাত ধারকের ধারকত্ব কত? Epsilon naught A by D. তো তোমাদের আমি একটা কথা বলছিলাম যে ধারকত্ব দুইটা জিনিসের উপর নির্ভর করে, ধারকের শেপ অ্যান্ড সাইজ মানে ধারকের ডাইমেনশনের ওপর, আর হচ্ছে মাধ্যমের ওপর। তোমরা আবারও সেটা প্রমাণ পাবা। দেখো তো এপসাইলন not কি মাধ্যমের ওপর নির্ভর করে না? এটা কার জন্য? মাধ্যমের জন্য হয়। আর খেয়াল করো এ কি ধারকের ক্ষেত্রফল, পাতের ক্ষেত্রফল, ডি কি পাত দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এ আর ডি এটা ধারকের ডাইমেনশন না, মানে ধারক কিভাবে কিরকম দেখতে, সাইজ শেপটা কেমন তার সেটা না। তাহলে এ আর ডি হচ্ছে ধারকের ডাইমেনশনটা মিন করে না।
তাহলে দেখো তো এ ডি আর এপসাইলনের উপরে তো নির্ভর করতেছে সি। তাহলে আবারও দেখা যাচ্ছে ধারকত্ব শুধু মাধ্যমের উপর আর ডাইমেনশনের উপর, মানে সে কীরকম দেখতে, কীরকম বড় ছোট না রেক্টেঙ্গুলার না ক্ষেত্রফল কেমন, ডাইমেনশনটার উপরে নির্ভর করতেছে। তো সমান্তরাল পাত ধারকও same, C is equal to আমরা কি পাচ্ছি তাহলে epsilon naught A by D. So note করো, দেখো ঠিক আছে কিনা প্রমাণটা, এই প্রমাণটা তোমাদের পড়তে হবে। তো আমরা হয়তো বুঝতে পারছি সমান্তরাল পাত ধারকের ধারকত্ব কিভাবে হয়েছে। তো এখন আমরা একটু এই সূত্রটারই ফার্দার একটু ডিসকাশনে যাব, ঠিক আছে? তো একটু মনোযোগ দিয়ে শোনো, যারা সূত্রের প্রমাণ পড়তে চাও না, শুধু সূত্র নিয়ে কাজ করতে চাও, সূত্রটা পড়ে ফেলতে চাও, তাদের জন্য এখন লাগবে আরো বেশি, কারণ সূত্রটা একটু ডিসকাস করবো। তো আমরা কি দেখতেছি, যদি দুটি পাতের মধ্যে শূন্য মাধ্যম হয় তবে C is equal to epsilon naught A by D, এটা একদম প্রশ্ন থাকা লাগবে সূত্র, ঠিক আছে? C is equal epsilon naught A by D. কিন্তু যদি দুইটা পাতের মধ্যে অন্য কোনো মাধ্যম হয় তবে সি is equal to শুধু এপসাইলন এ বাই ডি, আর এটাকে চাইলে আমরা এভাবেও লিখতে পারি epsilon naught K A by D. যদি অন্য একটা মাধ্যম হয়, অন্য যে কোনো একটা মাধ্যম হয়, দেখো বুঝতে পারছো কিনা, শূন্য মাধ্যম হলে এটা, অন্য যে কোনো মাধ্যম হলে এটা। এখন যে জিনিসটা আমি তোমাদের কাছে জানতে চাই সেটা হচ্ছে, পরীক্ষায় এটা আসে যে ধারকত্ব বৃদ্ধি করার জন্য আমার কি কি ব্যবস্থা তাহলে গ্রহণ করা যেতে পারে, এই সূত্র থেকে আমরা কি দেখতেছি, একটা ম্যাথও দরকার হয়, ঠিক আছে? তাহলে সূত্র থেকে আমরা কি দেখতেছি দেখো তো, ধারকত্ব কখন বৃদ্ধি পাচ্ছে, এটা হতেও আসতে পারে। ধারকত্ব বৃদ্ধি করতে আমার কে বেশি হতে হবে, কে যত বেশি হবে, মানে তুমি এমন একটা মাধ্যম নিলা যে মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক বেশি, তাহলে সেই মাধ্যমের ধারকত্ব বেশি হবে। তার মানে দুইটা পাতের মধ্যে তো একটা মাধ্যম থাকবে, রাইট? দেখো এই যে দুইটা পাতের মধ্যে তো একটা মাধ্যম থাকবে, কিছু একটা থাকবে এখানে, ঠিক আছে, কুপরিবাহী কিছু একটা থাকবে যারা ইলেকট্রন পরিবহন করতে পারে না।
এই মাধ্যমের কে যত বেশি ধারকত্ব তত বেশি হবে। ওই শূন্য মাধ্যমের কে তো 1, শূন্য দিয়ে হবে না, অন্য মাধ্যম লাগবে। একটা মাধ্যমের কে 3 আর একটা মাধ্যমের কে 7, এমন মাধ্যম দিবা যেটা কে বেশি, তাহলে ধারকত্ব কি হয়ে যাবে? বৃদ্ধি পাবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার মানে ভিতরে কি রাখছো তার উপর ধারকত্ব অনেক নির্ভর করে। 2 নাম্বার দেখো, তোমরা বুঝতেছো ক্ষেত্রফল এ যত বেশি, তার মানে ধারকের পাত যত বড় হবে ক্ষেত্রফলে তত বেশি ধারকত্ব হবে। তাহলে এই ধারকত্ব বাড়াইতে চাইলে তোমার পাতের ক্ষেত্রফল বাড়াইতে হবে, পাতের ক্ষেত্রফল বাড়াইতে হবে ডেফিনেটলি, তাহলে ধারকত্ব কিভাবে বৃদ্ধি পাবে। আর লাস্ট দুইটা দূরত্ব, যে তোমাকে আমি বলছিলাম দূরত্ব কম থাকতে হবে, ডি কমাতে হবে। তার মানে দুইটা পাতের মধ্যে যত অল্প ডিস্টেন্স রাখতে পারো তুমি, ধারকত্ব তত কি পাবে? বৃদ্ধি পাবে। এই ডি যত কম রাখতে পারো ধারকত্ব তত বৃদ্ধি পাবে। আমি তোমার বলছিলাম যে ডি কম হইতে হবে, ঠিক আছে, তাহলে ধারকত্বটা বৃদ্ধি পাবে। আমি সমান্তরাল পাত ধারক বানাচ্ছি এই কারণে যাতে আমার ধারকত্বটা বেশি হয়। তো ডি কম রাখবা, দেখবা ধারকত্ব কি হয়ে গেছে, বেড়ে গেছে, ঠিক আছে? ওকে, সো দেখো তোমরা বুঝতে পারছো কিনা ধারকত্ব বৃদ্ধি করতে আমাকে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, ঠিক আছে? তো নোট ডাউন করো, দেখো নোট করছো, পজ করে নোট করো।